আপনি কি ওজন বাড়াতে চান? ওজন বাড়ানোর জন্য বিভিন্ন খাবার, বিভিন্ন উপায় অবলম্বন করছেন, তারপরও ওজন বাড়ছে না? তাহলে আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে মাত্র দুইটি খাবারের কথা বলবো, যা ওজন বাড়াতে আপনাকে ভীষণভাবে সাহায্য করবে। এই ভিডিওটিতে ওজন বাড়ানোর বিজ্ঞান সম্পর্কে বিস্তারিত তথ্য দেব না, আমি যা বলবো একদম প্র্যাকটিক্যাল ও বাস্তব কথা। যদিও ওজন বাড়ানোর ভিডিও ইতিমধ্যেই আমি বেশ কয়েকটি বানিয়েছি, যদি না দেখে থাকেন আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকেও দেখতে পারেন। তো চলুন এই ভিডিওটি শুরু করি। ভিডিওর প্রথমেই বলবো, আপনি ওজন বাড়াচ্ছেন তার মানে আপনি রোগা। এই রোগা হওয়ার কারণে সমাজের বহু মানুষ আপনাকে নিয়ে মজা মশকরা, ফলে আপনার মনোবল, আত্মবিশ্বাস আপনি হারাচ্ছেন। আমি আপনাকে একটা পরিষ্কার উত্তর দিতে চাই, কে কি বলল আপনার কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যদি আপনার কাজে অটল থাকেন, কেউ আপনাকে নিয়ে যদি মন্তব্য করে সেই মন্তব্যে আপনি বিচলিত হবেন না। আপনি আপনার কাজে অটল থাকুন এবং আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে যে দুটি খাবার বলবো সত্যি আপনার ওজন বাড়াবে এবং আমি আপনাকে চ্যালেঞ্জ করছি। দেখুন, ওজন বাড়ানোর জন্য বিভিন্ন উপায় অবলম্বন করেছেন, প্রচুর টাকা খরচা করেছেন, ডক্টরের কাছে গেছেন, অ্যালোপ্যাথি মেডিসিনগুলো নিয়েছেন, তারপরও কিন্তু আপনার ওজন বাড়ছে না। এছাড়াও আপনি শুনেছেন যে আপনাকে একটু বেশি বেশি খেতে হবে, অর্থাৎ আপনি যা খাবার খান তার থেকে একটু বেশি খেতে হবে। এটা সত্যি কথা যে ক্যালোরি ইনটেকটা আপনাকে বাড়াতে হবে, তার জন্য বেশি খাবার খেতে হবে, কারণ আমরা খাবার থেকেই ক্যালোরি পাই। ক্যালোরি বাড়ানোর জন্য আপনি যে বেশি বেশি খাবার খাচ্ছেন তারপরও আপনার ওজন বাড়ছে না, তাহলে ভুলটা কোথায় হচ্ছে? দেখুন, আপনাকে আমি স্ট্রেট আনসার দিচ্ছি। ওজন বাড়ানোর জন্য আপনি যে বেশি খাবার খাচ্ছেন, সম্ভবত আপনার শরীর হজম করতে পারছে না, ওই খাবারগুলো সহজে ডাইজেস্ট হচ্ছে না, যার ফলে ওই খাবারের মধ্যে থাকা যে পুষ্টিগুণ, সেই পুষ্টিগুণ বডি সঠিকভাবে পাচ্ছে না, তাই আপনার ওজন বাড়ছে না। তাহলে বেশি বেশি খাবার খাওয়াটা ম্যান্ডেট। ডেফিনেটলি আপনি যে খাবারটা খাচ্ছেন বর্তমানে তার থেকে একটু বেশি খেতেই হবে, তবেই আপনার ক্যালোরিটা বাড়বে, আর ক্যালোরি বাড়া মানে আপনার ওজন বাড়বে। কিন্তু আপনার বডি যদি হজম করতে না পারে তাহলে বেশি খাবার খেয়ে কী লাভ? তাই এখানে হজম ক্ষমতা বাড়ানোর জন্য আপনাকে অ্যাড করতে হবে ত্রিফলা। ত্রিফলা বলতে হরিতকি, বহড়া, আমলকি, এই তিনটি খাবার দিয়েই তৈরি হয়েছে ত্রিফলা। ত্রিফলা সেবনে আপনার হজম ক্ষমতা বাড়বে। আপনি বাজার থেকে ত্রিফলা নিয়ে আসুন, এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন, সারা রাত ধরে ভিজিয়ে রাখার পর সকালে উঠেই খালি পেটে বাসি মুখেই আপনি ওই এক গ্লাস ত্রিফলার জল ছেঁকে পান করুন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি দরকার পড়ে স্ট্যাম্প পেপার নিয়ে আসুন, আমি লিখে দেবো, আপনার হজম ক্ষমতা বাড়বে এবং আপনি অতিরিক্ত যে খাবারটা খাচ্ছেন তা সহজেই হজম করতে পারবেন। ত্রিফলা প্রাচীনকাল ধরেই হজম ক্ষমতা বাড়ানো থেকে শুরু করে পেট পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়। ত্রিফলার মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে আপনি শুনলে চমকে যাবেন। 12 বছর ত্রিফলা প্রতিনিয়ত সেবনে একটা মানুষের আয়ু দ্বিগুণ বেড়ে যায়, এমনকি ক্যান্সারের মতো মারণ ব্যাধি প্রতিরোধ করতে ভীষণভাবে হেল্পফুল। এবার আসি একটি অনন্য খাবার, যে খাবারটি সেবন করলে আপনার ওজন বাড়বে এবং এটি পরীক্ষিত। খাবারটি হলো মাত্র 50 থেকে 60 গ্রাম ভাজা ছোলা। এই ভাজা ছোলার সাথে 4 থেকে 5টা খেজুর, 7 থেকে 8টা কিশমিশ, এছাড়াও এক গ্লাস দুধ ও একটি কলা বা অ্যাপেল।
আপনি মিক্সচার বা ব্লেন্ডারে দিয়ে ভালো করে মিক্স করে এক গ্লাস দুধ দেবেন এবং তা আপনি সকালেই সেবন করুন অথবা রাত্রিতেও সেবন করতে পারেন। আমি লিখে দিচ্ছি, এই খাবারটি সেবনে আপনার ওজন বাড়বে। শুধু ওজন বাড়বে না, আপনার বডিতে মাসেলও বাড়বে। এছাড়াও যারা দুর্বল দুর্বল অনুভব করে, যাদের মধ্যে ক্ষমতা নেই, যাদের মধ্যে প্রাণ আছে বলে মনে হয় না, কাজ করায় মনোযোগ থাকে না, কাজ করতে ইচ্ছা করে না, পড়াশোনায় মনোযোগ নেই, হাড়ের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, এমনকি কোমরের যন্ত্রণা সারানোর ক্ষমতাও রাখে এই খাবারটি। এছাড়াও ওজন বাড়ানোর জন্য সঠিক পরিমাণে জল পান অত্যন্ত জরুরি। অন্তত সারা দিনে 4 লিটার জল সেবন আবশ্যক। এই খাবারগুলো বডিতে সঠিকভাবে তখনই কাজ করতে পারবে যখন আপনি বিশ্রাম নেবেন। বিশ্রাম বলতে বসে থাকা, মোবাইল ইউজ করা, টিভি দেখা, এটাকে বিশ্রাম বলছি না। আপনাকে বিশ্রাম বলতে ঘুমের কথা বলা হচ্ছে। আপনি প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা পর্যাপ্ত গভীর ঘুমে আচ্ছন্ন হবেন, তবেই এই খাবারটি সঠিকভাবে শরীরে কাজ করতে পারবে। মাত্র এই কটি টিপসের মাধ্যমে আপনার আমূল পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করবেন। তো আশা করব ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে এখনই একটা লাইক করুন এবং সেই সাথে আপনি আপনার বন্ধু বান্ধবী যারা রোগা, যারা অত্যন্ত রোগা, অবশ্যই ওনাদের সাথে শেয়ার করুন। এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, কারণ আমি আমার নতুন ভিডিও যখনই আপলোড করব আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। So thanks for watching, take care yourself and bye bye.